প্রিয় দর্শক, চলে আসলো ১৪ টাকায় গায়ে মাখা গোসলের সাবান। এই সাবানটি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, খুবই আকর্ষণীয় এবং সুগন্ধিযুক্ত সাবান, বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত। ফুরকান কোম্পানির অনেক কাস্টমার আছে আমাদের, এরকম ৬৫ গ্রাম সাবানের রিকমেন্ড আমাদের কাছ থেকে করেছিল। এর কারণ হচ্ছে এরকম ৬৫ গ্রাম সাবান থাকলে এরকম ৫টা সাবান ১০০ টাকায় আমাদের কাস্টমাররা বিক্রি করতে পারবে। যার কারণে কিন্তু এই ৬৫ গ্রাম মিয়ান সোপের ফুরকান কোম্পানির, ফিল কোম্পানির এই সাবানটির কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা আছে মার্কেটে। এটি পেয়ে যাবেন মাত্র ১৪ টাকায়। আমাদের কাছ থেকে এরকম নিয়ে ৫টা সাবান বিক্রি করতে পারবেন ১০০ টাকায়। এখানে কি কি ফ্লেভার আছে আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্যান্ডেল ফ্লেভার, এটি হচ্ছে লেমন ফ্লেভার, এটি হচ্ছে আপনারা পেয়ে যাবেন রোজ ফ্লেভার, এবং এটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে জেসমিন ফ্লেভারের। সম্পূর্ণ নতুন মোড়কে, নতুন আঙ্গিকে আমাদের কাছ থেকে পাবেন এরকম ৬৫ গ্রামের সাবান। যারা সাবান নিয়ে বিজনেস করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে খুবই রিজনেবল প্রাইসে এবং পাইকারি প্রাইসে আমাদের কাছ থেকে এটি নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। যারা আমাদের কাছ থেকে এই সাবান নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং সরাসরি চলে আসবেন আমাদের HI trading এজেন্সিতে। ভিডিও ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া থাকবে। এছাড়াও আমাদের কাছ থেকে আপনারা ৬৫ গ্রাম ছাড়াও পেয়ে যাবেন এরকম মিয়ান সোপ, ফিল কোম্পানির মিয়ান সোপ ৭০ গ্রামের সাবান পাবেন এবং এটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ১০০ গ্রামের প্রিমিয়াম কোয়ালিটির সাবান। তো বন্ধুরা, যারা ফিল কোম্পানির, ফুরকান কোম্পানির সাবান ব্যবহার করেছেন তারা কিন্তু জানেন তাদের কোয়ালিটি সম্পর্কে, তাদের কোয়ালিটি কতটা প্রিমিয়াম কোয়ালিটির। তো বন্ধুরা, যারা সাবান নিয়ে বিজনেস করতে চান চলে আসবেন আমাদের HI trading এজেন্সিতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।